আল্লাহ পাক রব্বুল আলামিন ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাতালাক্কা আদামু মির রাব্বিহি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদমকে কালিমাতিন ফাতাবা আলাইহি, কিছু কালিমা, কিছু বাক্য শিখায়া দিছে যে এই বাক্য বইলে আমার কাছে মাপ চাও, আমি ক্ষমা করব। সুবহানাল্লাহ। কিছু বাক্য, কিছু কালেমা এরকম শিখায়া দিছে। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়াশীল। বলেন না সুবহানাল্লাহ। ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা পড়ি না ভাই দোয়ার ভিতরে?